হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। মাহে রমজানের শুভেচ্ছা সবার প্রতি রইল আমার প্রাণ ঢালা ভালোবাসা ও অভিনন্দন। আজকে চলে আসলাম আপনাদের সাথে আলোচনা করার জন্য। অনেক কষ্ট করে রোজা রেখে তারপরও অনলাইনের কাজগুলো চালিয়ে যাচ্ছি, শুধু একটু সফলতা অর্জন করার জন্য। কাজ করার সবাই কাজ করার পিছনেই সফলতা অর্জন, সফল হওয়ার এবং জীবনে উন্নতি করার সবারই আশা থাকে। আমরা সবাই কাজ করি একটা উদ্দেশ্য নিয়ে, কিভাবে আমরা একটু ভালো থাকব, কিভাবে সুখ স্বাচ্ছন্দ্যে আমরা জীবনযাপন করব, এই আশাটুকু আমাদের সবার মনের মধ্যে থাকে। হয়তো কেউ ব্যর্থ হয়, কেউ উন্নতি লাভ করে, কিন্তু যে ব্যর্থ মানুষটি তারও কিন্তু মরা পর্যন্ত মনে আশা থাকে যে আমি কাজ করতেছি, আমি একদিন সফল হবই। এই আশা নিয়েও মানুষ অনেক মরা মারা যায়, কিন্তু আশা সবার জীবনেই থাকে আমি সফল হব। তাই সবাইকে কাজ করে যেতেই হবে। তাই আমিও সবার মতোই অনেক কষ্ট হচ্ছে, তারপরও কাজ চালিয়ে যাচ্ছি একটু ভালো থাকার জন্য, জীবনে উন্নতি লাভ করার জন্য। কাজ আল্লাহর উপর ভরসা রেখে কাজ করতেছি। অনলাইনের কাজগুলো আমার জন্য দোয়া করবেন, আমি যেন শেষ পর্যন্ত ধৈর্য ধরে আপনাদের সাথে টিকে থাকতে পারি। সব ইউজার ভাইদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাই। সবাইকে আমি সাপোর্ট করি, সবার ভিডিওগুলো দেখি এবং কমেন্ট করি, কিন্তু আমি সেরকমের কমেন্ট পাই না, কিন্তু নিঃস্বার্থভাবে আমি ভালোবাসা দিয়ে যাচ্ছি। কেউ আমাকে দিল না দিল এই বিষয়ে আমার একটুও খারাপ লাগে না এবং আমার কোনো চিন্তাধারা খারাপ আসে না। আমার যখন যার ভিডিও ভালো লাগে তখনই আমি তাকে কমেন্ট করি, কিন্তু আমি কখনো দেখি না আমাকে কেন করলো না, এটা কখনো আমি ভাবি না। আমার দায়িত্ব আপনাদের কমেন্ট করা, আপনাদের ভিডিও দেখা, প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখে কমেন্ট করা, এগুলোই অনলাইনে আমাদের সাজেস্ট করেছে, তাই এই দায়িত্বগুলো আমি পালন করি। আমার আমাকে উন্নতি করার পিছনে, সফলতার পিছনে একমাত্র আসল উদ্দেশ্য হচ্ছে ফেসবুকই আমাকে সফলতা অর্জন করে দিবে। কিন্তু আপনাদের সাথে সুসম্পর্ক রাখছি, আপনারাও পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদেরও আমি সাপোর্ট করতেছি। তাই প্রতিনিয়ত আগের মতো রোজার আগে যেভাবে অ্যাক্টিভ থাকতে পেরেছি এখন আর পারতেছি না। তারপরও সময়ও মেনটেন করে ভিডিওগুলো ছাড়তে পারতেছি না, তাই আমার ভিউজ অনেক কমে গেছে, একদম ডাউন হয়ে গেছে, রিচ ডাউন হয়ে গিয়েছে। কিন্তু যখনই সময় পাই তখনই যে কোনো দুই একটা ভিডিও ছাড়ার আমি চেষ্টা করি।